বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের মাঝখানে আমি সম্পূর্ণ একটা নতুন আইডিয়া, নতুন একটা কন্টেন্টস তৈরি করে নিয়ে আসলাম তোমাদের কাছে। দেখো কেমন লাগে। সেটা হচ্ছে দেখো কম্বল। অনেকেই কি করো, অনেকেই সুন্দর সুন্দর, আমাদের বাংলাদেশটা যেহেতু খুব গরিব দেশ, আসলে মানুষ যতই বলুক না কেন, আমাদের বিগত সরকার বলে গিয়েছেন যে মধ্যম আয়ের দেশ। আসলে মধ্যম আয়ের দেশ কোথায়? ওনারা তো এসি রুমে বসেই মধ্যম আয়ের দেশ বলে। বাস্তবিক কিন্তু অনেক কঠিন। আমি বিভিন্ন জায়গায় যাই, দেখি মানুষ অনেক কষ্ট করে। তো অনেকের মনের ভিতর অনেক আশা থাকতে পারে যে আমি একটা নতুন কম্বল কেমনে ব্যবহার করব। একটা কম্বলের দাম অনেক বেশি, অনেক লেপের দামও অনেক বেশি করি অসহায় সামান্য মানুষগুলো, আমি তাদের জন্য এই আইডিয়াটা নিয়ে আসলাম। তো দেখো, এরকম যদি তিনটা কম্বল একসঙ্গে করে তোমরা সেলাই করে নাও, সেলাই করে নিয়ে কি করতে পারো, একটা সুন্দর করে কভার লাগাতে পারো। তাতে তোমরা সাদা কভারও লাগাতে পারো অথবা রঙিন প্রিন্টের কভার লাগাতে পারো, তোমাদের ইচ্ছে মতন। অনেক সময় অনেকের ছেলে মেয়েরা বাবার কাছে চাহিদা করে যে বাবা আমার জন্য একটা সুন্দর মানের একটা কম্বল দাও, কিন্তু কি করে সেটা তাদের জন্য হয় না। তো মূলত তোমরা, তোমাদের কাছে আমি অনুরোধ করব যে তোমরা এই আইডিয়াটা তোমরা ফলো করো। দেখো, আমি আগে থেকেই একটা কম্বল অলরেডি হাত সেলাই করে রেখেছি। আমি এখানে তিনটা কম্বল দিয়েছি। আমি তিনটা কম্বলই আমি চতুর্পাশে সুন্দর করে করে বেঁধে নিয়েছি, সেলাই করে নিয়েছি। এই কারণে যে যখন গরম আসবে যেন খুলে, তাড়াতাড়ি খুলে এটা আবার পর্যায়ক্রমে ধুয়ে আবার সুন্দর করে রেখে দেওয়া যায়। তো সেক্ষেত্রে দেখো আমি এই কম্বলটা করেছি একদম খুব হালকা মানের, পাতলা পাতলা হয়, ওজন কম। পরিবারের যদি এটাকে তোমরা তোমাদের বাবা মাকে এটা গিফট করতে পারো এভাবে তৈরি করে দিয়ে, শ্বশুর শাশুড়িকে গিফট করতে পারো, ছেলে মেয়েদেরকে দাও, দেখবা সবাই খুব খুশি হবে। নিজেরা ব্যবহার করো, আত্মীয় স্বজন যখন আসে তাদেরকে, এই শীতকালে যখন আত্মীয় স্বজন আসে এরকম মানসম্মত যদি একটা জিনিস দাও তখন তারাও খুব খুশি হবে। এটা কখনো বোঝাই যাবে না যে এর ভিতরে কী আছে। হুম, তো খুব কম সময় লাগে আসলে। দেখো খুব কম কম অল্প টাকাতেই হয়ে যায়। তো দুইশো আড়াইশো তিনশো টাকার ভিতরে বা সর্বোচ্চ পাঁচশো টাকা লাগে একটা কম্বল। এরকম মানের কম্বল কিনে এরকম সুন্দর মনের মতন করে একটা কভার লাগিয়ে নাও, দেখবা অসাধারণ একটা কম্বল হয়ে গেল। দেখো আমি এটা কিন্তু ইউজ করেছি, অত্যন্ত অত্যন্ত আমার কাছে মনে হলো যে আসলে এটা তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার। এই নেট দুনিয়ায় যদি শেয়ার না করি তাহলে কেমন হলো? তো মুখে মুখে আমি কয়জনকে বলবো বলো? তো যেহেতু এটা সবার জন্যই আমি করলাম, তো এই জন্য ভাবলাম যে তোমাদের কাছে কন্টেন্টসটা তৈরি করে ভিডিওটা বানালাম, বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, সবার কাছে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আইডিয়াটা কেমন লাগলো, তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবা, একটা লাভ দিয়ে জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো। তোমরা এভাবে ব্যবহার করো, অন্যদের, তোমাদের পাড়া প্রতিবেশী যারা থাকে, আত্মীয় স্বজন যারা থাকে তাদের সঙ্গে এটা শেয়ার করে দিও। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর শীতের উষ্ণ শুভেচ্ছা রইল সকলের কাছে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের উপকারে আসবে। আর আমি তোমাদের কাছে একটু বলবো, তোমরা মিনিমাম আমার জন্য একটু দোয়া করিও। তো সকলে সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।